আমার যে ব্যাগের জায়গা হতে এটা। আমারও দেখাবা, এই গাছও দেখাবা। সুপ্রিয় দর্শক, ফুলপ্রেমী বন্ধুগণ, সকলকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। আপনাদেরকে আজকে দেখাবো একটি নতুন একটি গাছ, একটি ফুল গাছ। এই গাছটি একটি বিরল প্রজাতির গাছ, আপনারা দেখে হয়তো মুগ্ধ হয়ে যাবেন, এটা আমি আশা করি। তো দেখুন, এখানে এই যে ফুল গাছটি দেখছেন, একটি টবে এই গাছ আপনারা দেখতে পাচ্ছেন। এখানে ফুলগুলি অনেকটা গাঢ় বেগুনি কালার বলা যায়, কিছুটা গোলাপি মিশ্রিত। তো এই যে গাছটি আপনারা দেখছেন, এই গাছটির নাম হচ্ছে সিলভার কুইন। তো আসলে ফুল গাছটি, ফুলটি অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে একটি চমকপ্রদ ফুল, এটা আকর্ষণীয় ফুল, মন কেড়ে নেয়, ঠিক তেমন একটা ফুল। আপনারা যদি এ ধরনের ফুল গাছ যদি সংগ্রহ করতে চান, তাহলে গোপালগঞ্জের পৌর পার্কে বৃক্ষমেলায় আপনারা আসতে পারেন। এই গাছটি আমি বৃক্ষমেলায় বসে দাঁড়িয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো এই গাছ আসলে সচরাচর এই গাছ চোখে পড়ে না। এই গাছটি আমার চোখে আজকেই প্রথম পড়লো। তো আমি গাছটি দেখে সত্যি মুগ্ধ হয়ে গেছি, আমার খুব ভালো লাগছে, তাই আমি গাছটি নিয়ে একটি ভিডিও করছি। আর বিশেষ করে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে আমি এই ফুল গাছের সৌন্দর্য উপভোগ করার জন্য আমি সকলকে বলছি। আর আশা করি সকলেই ভালো লাগবে। আপনারা যদি এই ধরনের গাছ বানাতে চান তাহলে অবশ্যই বানাতে পারবেন। তো চলে আসুন এই বৃক্ষমেলায়। তো ভিডিওটা আজকে এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কোনো এক নতুন ভিডিও।